এখানে অ্যালিগেশন পাওয়া গেছে, তারা তো সিবিআইকে ন্যায়ালয় মনে করে, তাদের হাতের কাঠের, মানে কাঠের পুতুলের মতো তাদেরকে মনে করে। তো আজকে কোর্টও সেই জায়গাটা তাদেরকে নিশ্চিত করে দিয়েছে। আজকের এই মিথ্যাচার, সেইটা এই সিস্টেমের আজকের এই ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট, তাদের গালে একটা থাপ্পড়, সেই মিথ্যাবাদীদের গালে একটা থাপ্পড় হয়ে রইলো। তারা মনে রাখবে এই থাপ্পড়ের রাগ দাগ, পরের কোনো দিন কোনো সত্যবাদীর গায়ে কলঙ্ক লাগানোর ক্ষেত্রে তারা দুইবার ভাববে।
ভীষণ খুশি আজকে আমাদের ভাই বোনেরা এতদিন থেকে, মানে 2 বছর থেকে তারা যে যন্ত্রণায় ভুগছিলেন, আজকে তার সমাধান হলো। আর সত্যি কথা বলতে যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক কারণে এদেরকে যে একটা চাকরির মানে সংকটের মুখে ফেলে দিয়েছিল, সেক্ষেত্রে তার মুখে ঝামা ঘষে গেছে এবং আমরা ভীষণভাবে খুশি। আমরা সত্যের জয় হয়েছে। ব্যাস।
এই যে জয়, সেটা আমরা খুবই আপ্লুত এবং হাইকোর্ট, আমরা সুপ্রিম কোর্টেও একবার জিতে এসেছিলাম এবং হাইকোর্টে ফিরে এসে আমরা আজকে যে জাজমেন্ট পেলাম তাতে আমরা খুব খুশি। এবং আমাদের এগেনস্টে যে without any evidence, without any proof যে দাবি তোলা হয়েছিল যে আমরা দুর্নীতিগ্রস্ত, সেটা থেকে আমরা আজকে মুক্তি পেলাম। এবং এই যে নেক্সাস, এটা ভেঙে ভেঙে চুরে গুড়িয়ে গেল। এবং এই যে আগামী প্রজন্ম যারা যারা এই সরকারি চাকরি আসতে চায় তাদেরকে আমরা বলবো যে কোনো রকমভাবে ভয় না পেয়ে এইভাবে এই নেক্সাসের এগেনস্টে থেকে নিজে লড়াই করতে এবং সৎ পথে লড়াই করলে আমরা আইনতভাবে জিতবো। আমরা ভারতীয় আইন ব্যবস্থার উপর যথেষ্ট ভরসা রাখি। আমরা শিক্ষক এবং শিক্ষক সুলভ আচরণ দেখিয়ে আমরা লড়াইটা টিকিয়ে গেছি এবং আলটিমেটলি আমাদের জয় হয়েছে।
এর উপর আমাদের ভরসা আছে, সত্যের জয়, সত্যের জয়।
ঢাক নিয়ে আসতে হবে, ঢাক, ঢাক বিদায় দেবে, ঢাকি সহ বিদায় দেবে বলেছিল আমাদের, সেই ঢাকি নিয়ে আসবো, ওকে বিদায় দেওয়ার।
আমরা ছিলাম, আছি, থাকবো। কারোর পলিটিক্যাল প্রোপাগান্ডায় তার উচ্চাকাঙ্ক্ষা আমাদেরকে একটা জায়গাতে নিয়ে গেছিল, কিন্তু সেটা আজ ব্যর্থ হয়েছে। আমরা চেয়ারের লোভে, একটা পোস্টের লোভের জন্য আমাদেরকে যেভাবে আমাদেরকে স্কেপগোট করে দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে সেটা আজকে
পচা নর্দমায় আছে সে, সে এখন পচা নর্দমাতে গেছে। যে আমাদেরকে ক্যান্সেল করেছিল, যে আমাদের 32,000কে ক্যান্সেল করেছিল।
কিছু না। একটাই কথা বলার, আমরা যোগ্য ছিলাম, আছি, থাকবো। 32,000 সবাই যোগ্য। আমরা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি, সেইটা এর আগে সুপ্রিম কোর্ট বলেছে, আজকে হাইকোর্টের জাস্টিস তপোব্রত চ্যাটার্জি, চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চ সেই জিনিসটা আজকে প্রমাণ করলো, সেটা বাস্তবায়িত করলো। আমাদের সিলমোহর, আমাদের যোগ্যতায় তারা আবার সিলমোহর দিলেন যে আমরা যোগ্য, যোগ্য 32,000 হিপ হিপ হুররে। এই লড়াইতে আমরা সমস্ত আমাদের যারা অ্যাডভোকেট স্যার এবং আমাদের সকল অ্যাডমিন এবং সর্বোপরি আমাদের প্রত্যেকটা সহযোদ্ধা সবাইকে কুর্নিশ জানাই, বড়দেরকে প্রণাম জানাই। তাদের আশীর্বাদে আমরা আজকে এটা পেয়েছি। আমাদের সকলেরই পরিবার আছে, বাড়িতে ছোট বাচ্চা আছে, আমার বাড়িতে 1 বছরের ছোট ছেলে আছে, শুধু তার মুখটা আজকে মনে পড়ছে। এই যে প্রত্যেকের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, এ বাড়িতে 3 বছরের ছেলে, ওর বাড়িতে 1 বছরের ছোট মেয়ে, তাদের মুখে আজকে আমরা হাসি দেখব গিয়ে। আমরা কালকে সকলের প্রার্থনা নিয়ে আমরা আজকে এসেছিলাম, আজকে আমরা তাদের প্রার্থনার ভরে আমরা জিতে গেছি।
আজকে যে জয়লাভ হয়েছে সেটা সত্যের জয়, যোগ্যতার জয়। যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে, আমাদের প্রথমত তিন ধরনের লোক ছিল আমাদের এই চক্রান্তের পিছনে। এক ধরনের লোক যারা কিছু লোককে অযোগ্য ব্যক্তি, তারা 2016-এ ফেল করেছে, 2020-তে ফেল করেছে, 2022-এ ফেল করেছে, তারপরেও আমাদেরকে চ্যালেঞ্জ করে আমাদের চাকরি খেয়েছে। কিছু লোক ছিল যারা আইনজীবী, যারা নিজেদের অভিসন্ধি চালানোর জন্য এই কাজটা করেছে, এবং কিছু ছিল তাদের ইন্টেনশন ছিল, কিছু মিডিয়া কর্মীরও ছিল যারা চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো। সেই অপপ্রচারকে আজকে আমরা নাস্তানাবুদ করতে পেরেছি, এটা আমাদের জন্য একটা জয়লাভ। তিন ধরনের চক্রান্তকারী। প্রথম চক্রান্তকারী হচ্ছে যারা কোর্টে এসে মামলা করে আমাদের তিনবার অযোগ্য ছিল, 2016, 2020, 2022, তিনবার অযোগ্য থাকার পরেও, তিনবার ফেল করার পরেও তারা চ্যালেঞ্জ করে আমাদের চাকরি খেয়েছে। 2 নম্বর হচ্ছে কিছু আইনের দরবারে থাকা লোকজন, কিছুজন তারা তাদের একটা নিজস্ব চক্রান্ত ছিল, তাদের স্বার্থ ছিল, সেই স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের অপদস্থ করে। এবং 3 নম্বর ছিল সেটা হচ্ছে কিছু মিডিয়া কর্মী।
যাবে না, মানে বলতে পারবো না, ভাষা নেই কোনো আমাদের ভাষা নেই কোনো। আমরা আজকে এত খুশি, দীর্ঘ 8 বছরের লড়াই চলছে আমাদের এখন।
পূর্ব বলা যাবে না, এত মনে আনন্দ হচ্ছে, কিছুই বলার নেই আর আমাদের। আমার মানে তপব্রত বাবুর কাছে আমরা কৃতজ্ঞ, উনি ধৈর্য ধরে প্রত্যেকটা ব্যাপার শুনেছেন, সব কিছু ঠিকঠাকভাবে তথ্য প্রমাণগুলো উনি শুনে আমাদের পক্ষে রায় দিয়েছেন। আমরা যে অন্যায় করিনি, আমরা যে কলঙ্কিত নই, আমরা যে দাগ মুক্ত, এটা উনি করে দিলেন। এর জন্য আমরা ভীষণ খুশি। এবং
ডিভিশন বেঞ্চ পাস করেছে, তাতে শুধুমাত্র আমাদের 32,000-এর পরিবার না, এই রায় সমগ্র বিচার ব্যবস্থার উপর চেয়ে থাকা সেই সমস্ত মানুষদের কাছে স্বস্তি, যাদের উপর জুডিশিয়ারি সিস্টেমে এখনও সেই ফেথটা আছে। তার কারণ আমরা জানি ন্যায়ালয়ে উভয় পক্ষের বক্তব্য শুনে তারপর সেই বিচার ব্যবস্থার কোনো জাজমেন্ট পাস হয়, কিন্তু সিঙ্গেল বেঞ্চ সে সমস্ত কিছু তোয়াক্কা না করেই সরাসরি একটা পেনের খোঁচায় এই সমগ্র 32,000 কুলের ফ্যামিলির সবার সেই জীবনকে অন্ধকারে ঠেলে দিয়েছিলেন। তাদের উপর যে কালিমা লিপ্ত হয়েছিল, আজ সেই দিন, আজ সেই কালিমা ঘুচেছে। আমাদের 32,000 যে সত্য, সেই সত্য আজ ডিভিশন বেঞ্চে প্রতিষ্ঠিত। ডিভিশন বেঞ্চ সেই সমস্ত কিছু দাবি খারিজ করেছে। সিবিআই এনকোয়ারিতেও আমাদের 32,000 ফ্যামিলির 296 এবং 94 এই ক্যান্ডিডেট ছাড়া আর কোনো রকম 269 এবং 94 এই ক্যান্ডিডেট ছাড়া কোনো রকম কোনো জায়গা বা কোনো দুর্নীতি যে তারা খুঁজে পায়নি, সেটা আজকে কোর্ট স্পষ্ট করে দিয়েছে। আমরা বিচার ব্যবস্থা এই রায়ের উপর খুশি। তার কারণ আমরা হচ্ছি শিক্ষক, আমরা আমাদের স্কুলে ফিরতে চাই। আমাদের
রায়ের থেকে আমরা আজকে কলঙ্কমুক্ত হলাম। আর কি বলবো, আমাদের অবশ্যই অবশ্যই রাজনীতি চাই না, আমরা কোনো রাজনীতির সাথে যুক্ত না, আমরা সাধারণ টিচার, কষ্ট করে পড়াশোনা করে চাকরিটা পেয়েছি। আজকে রায় বুঝিয়ে দিয়েছে আমরা কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিলাম না।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ কি ছিল আপনারা তো শুনলেন গোটা গোটা বিষয়টি।
আমি কিছু বলতে চাই না, আমার আজকে বড় আমাদের প্রচন্ড খুশি, আজকে আমার সবাই খুশি,
খুশি?
সবাই সবাই খুশি,
আমার সবাই খুশি, আমার সবাই পরিবার খুশি।
আপনার নাম?
সবাই খুশি,
আপনার নাম?
আমার নাম সুমন মিত্র,
সবাই খুশি।
আপনি কোথায় কোন স্কুলের টিচার ছিলেন?
আমি চারতলা প্রাইমারি স্কুলের টিচার।
ঠিক।
চলো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একই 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 ওটা আচ্ছা ঠিক আছে, বলুন বলুন বলুন।
এই রায় কি বলবেন, এই রায়ের পরে?
আমাদের রাজনীতির শিকার হয়েছে, আমরা শিকার হয়েছিলাম 12 মে 2023-এ সেই রায়ে প্রমাণিত হয়েছিল, ঠিক আছে। তারপরে যে দীর্ঘ লড়াই, যেভাবে আমরা ডিভিশন বেঞ্চে লড়াই দিয়েছি, সুপ্রিম কোর্টে লড়াই দিয়েছি, সুপ্রিম কোর্ট থেকে ডিভিশন বেঞ্চে পাঠিয়েছিল, ঠিক আছে। আজকে ডিভিশন বেঞ্চে যে লড়াই থেকে আমরা মুক্তি পেলাম, সেই লড়াই থেকে মুক্তি পেলাম, আর কিচ্ছু বলতে পারছি না আমি।
ঠিক। আপনার নাম?
তুষার নন্দী, খড়গেশ্বর এফপি, বারুইপুর সাউথে খড়গেশ্বর FP.
আপনি কোন স্কুলের টিচার ছিলেন? হ্যাঁ,
আরেকটা বিষয় জানতে যাবো যে আজকে যে অবজারভেশন এবং কোর্টও যেটা বললো যে এই 32,000 যাদেরকে মনে করা হচ্ছিল যে তারা অযোগ্য,
Thank you, thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। কোনো ক্যান্ডিডেট, কোনো টিচারের নাম নেই, ঠিক আছে। তো সেই জন্যই উনি আজকে মুক্তি দিয়েছেন, ঠিক আছে, আর তো কিছু বলা নেই, ওই জন্য মুক্তি দিয়েছেন। মানে 32,000-এর মধ্যে কোনো অ্যালিগেশনই নেই, কোনো রকম allegation, not a single one.
চলো।
Thank you, thank you.
আমাদের যোগ্যতার সঙ্গে পাওয়া চাকরি, সেটা যোগ্যতার সঙ্গে ফিরিয়ে দেখিয়েছি।
আপনারা প্রচুর লড়াই করছেন, পুলিশের সঙ্গে রীতিমতো বক্ষযুদ্ধ বেঁধেছে, আমরা সেই ছবিও দেখেছি, তাও কভার করেছি।
2017 একটা পরিবার চিরকাল থাকবে পশ্চিমবাংলার বুকে।
অবশেষে সেই যুদ্ধের অবসান ঘটলো, আজকে বিচারপতি মত দিলেন।
এটা যুদ্ধ ছিল একটা অন্যায় অপপ্রচারের বিরুদ্ধে আমাদের লড়াই। শিক্ষক সমাজ গড়ে, ঠিক যেমন যারা অন্যায় করেছে তাদের সঠিক রাস্তা দেখানোটা আমাদের যেমন কাজ, আমরা সেটা করে দেখিয়েছি। আমাদের মধ্যে দুর্নীতি ছিল না, সেটা প্রমাণ করে দিয়েছি আজকে। আমরা হাইকোর্টে লড়াই করেছি, সুপ্রিম কোর্টে গিয়ে আমরা প্রাথমিকভাবে জয়লাভ করেছি, আজকে ডিভিশন বেঞ্চে এসে আমরা আলটিমেট জয় আমরা ছিনিয়ে নিয়েছি। যারা অপপ্রচার চালিয়েছিল, যারা চক্রান্ত করেছিল, আমাদেরকে বলির পাঠা হিসেবে ব্যবহার করেছিল, তাদের আজকে মোক্ষম জবাব আজকে দেওয়া হয়েছে। আমাদের যোগ্যতার সাথে আমরা আমাদের চাকরি রক্ষা করতে পেরেছি।
এই যুদ্ধ শুধু তো আপনাদের ছিল না, তার সঙ্গে সঙ্গে আপনাদের পরিবারের ছিল, আপনাদের পাড়া প্রতিবেশীদের।
অবশ্যই।
32,000 পরিবার, একটা 32,000 ইন্টু 2, কারণ 64,000 পরিবারের একটা বিষয়, সেখানে তাদেরকে নিজের ছেলে খেলা হয়েছে একটা সময়ে। একটা অভিসন্ধি কাজ করেছে, যে অভিসন্ধি কাজ করেছে সেটা আজকে পরিষ্কার, দিনের জলের মতো পরিষ্কার। সেই অভিসন্ধি, যেই কু অভিসন্ধিকে আমরা যে জবাব দিতে পেরেছি, এটা আমাদের যোগ্যতার উৎকৃষ্ট প্রমাণ।
বেশ বেশ, আপনার নামটা একটু বলে দিন।
সুদীপ মালাকার।
আপনার?
সুমন মিত্র।
বেশ।
এই হলে ছাড়ো বা ছাড়ো, এই।
অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করেছিল, তার এগেনস্টে ডিভিশন বেঞ্চে অ্যাপিল হয়েছিল, সেটা আলটিমেটলি গেছিলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে এবার ফেরত আসে এবং মাননীয় বিচারপতির ঘরে হিয়ারিং, বিচারপতির ঘরে হিয়ারিং চলে। হিয়ারিং চলার পর আজকে রায় এসেছে, সিঙ্গেল বেঞ্চের রায়কে খারিজ করেছে এবং খারিজ করার পরে আজকে পুরো ব্যাপারটা আপনারা দেখেছেন। কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের ওপর সম্পূর্ণ ভরসা আছে, আদালতের ওপর সম্পূর্ণ ভরসা আছে। আদালত পেশেন্স হিয়ারিং দিয়েছেন, সব পক্ষকে শুনেছেন, আদালতকে ধন্যবাদ। এই রায়টা পুরোটা দেখা হবে, পুরোটা দেখা হয়ে ডিসাইড করা হবে এবং রায় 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 পাস করার পরে আমরা বলেছিলাম যখন স্টে করার জন্য, মাননীয় বিচারপতি স্টে করেনি, তবে এটা এখানে সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল হবে।
না, এটা বিরুদ্ধে, এই রায়ের বিরুদ্ধে কি আপনারা যাচ্ছেন?
না, প্রাদেশিক সবটাই বলেছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি আরম্ভ করে সবকটাই বলেছে। মেন এটা মূল পয়েন্ট ছিল মামলার, যে 9 বছর চাকরি করেছে, চাকরি চলে যাবে, একটা সেন্টিমেন্টাল ইস্যু ছিল, সেন্টিমেন্টাল একটা গ্রাউন্ড ছিল, সেটা একটা মূল জায়গা নিয়েছে।
এই রায়ের পরিপ্রেক্ষিতে আপনারা, এই রায়ের পরিপ্রেক্ষিতে
না, দুর্নীতি জয় হয়নি, আমি আবার বলছি ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলবে। সিঙ্গেল বেঞ্চে যে ম্যাটারগুলো ছিল সেগুলো পেন্ডিং আছে, সিঙ্গেল বেঞ্চের ম্যাটারগুলো চলবে এবং এটা আলটিমেটলি ডিসাইড হবে সুপ্রিম কোর্ট। আজকে আইদার অর রায় যেটাই হতো, যদি আমরা হেরেছি, যদি আমরা জিততাম তাহলে আদার সাইড সুপ্রিম কোর্টে যেত।
হ্যাঁ, আপনারা কি সুপ্রিম কোর্টে যাচ্ছেন এই রায়ের বিরোধিতা করে?
অবভিয়াসলি যাবো সুপ্রিম কোর্টে, অবভিয়াসলি সুপ্রিম কোর্টে যাওয়া হবে, অবভিয়াসলি যাওয়া হবে।
আরে কথাটা বলতে দাও পুরো, একটা পর একটা প্রশ্ন, একটা প্রশ্ন শেষ করে না, তার মধ্যে একটা প্রশ্ন।
পুরো রায়ের কপি এখন আমরা দেখিনি, পুরো রায়ের কপিটা দেখে বলতে পারবো কি হয়েছে না হয়েছে। এই মোমেন্টে পুরো ডিটেলে বলা সম্ভব না, তবে অনেক কটা পয়েন্ট আছে, পয়েন্ট ইস্যুগুলো আছে, আমরা অবভিয়াসলি এটাকে দেখে নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার পরে ডিসাইড করা হবে।
ম্যাডামের নাম আছে, তার মানে ম্যাডামদের চাকরি চলে গেছে। কতখানি অসম্মান, কতখানি।
বিচার বিচারের মতো ঘটবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।